ফি লাইলাতিল কদর তাই লাইলাতল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হল ঈমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়াদুদ করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকা স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় বরং আপনি নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকেও অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নার তো আসেই দুই নম্বর আমল হলো ইস্তেফার করবেন গুনা মাপ চাইবেন আস্তাকফুরুল্লাহ আতবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাকফুরুল্লাহ পড়বেন আস্তাকফুরুল্লাহ আস্তাকফুরুল্লাহ যত রকমের ইস্তেকফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এর উপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লাজিদান্ন যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করে আরো বাড়ায় দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এজন্য সাধ্য অনুযায়ী দান সাদেকা করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোন কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে লা ইয়ারুদ্দু তাকদির ইল্লা দোয়া দোয়া এটা তাকদিরকে পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তনের হয় দোয়া করতে থাকে আল্লাহ আমার নসিমের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বোখারির হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানসার রাহু ইয়ুম সাদালা ও ফিরিস্তেহি আউয়ুম ফি রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াত আল্লাহ দেখ তার রুজিতে বর্কোদ্দেশ সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি মানানা আনা এবং তাকে অবলম্বন করা সারা বছর গুনা থেকে বেঁচে থাকা পাঁচোক্ত নামাজ ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেক পাওয়ার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নামত বাড়বে চার সাধাকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফাইদা কুদিয়াত আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তালা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ